শিক্ষকরা পরিপূর্ণরূপে তাদের দায়িত্বে যখন থাকবেন, যেই বিষয়েই পড়াশোনা করাক না কেন বাচ্চাদের, তারা কিন্তু এই মূল্যবোধকে নিয়ে আসবেন এবং আল্লাহর সাথে সম্পর্ক করা এটা যেন নিয়ে আসেন। এটা শুধু আরবি আর ইসলাম যারা পড়ায় তারাই করবেন, এটা কিন্তু ভুল, এটা একেবারেই ভুল।
না, জি।
অন্যান্য বিষয়ের সময়ও ঘুরে ফিরে এই কথাগুলো আসতে হবে এবং এটাকেই বলা হচ্ছে ইসলামাইজেশন অফ নলেজ। কারণ আমি যখন ফিজিক্স পড়বো বা অঙ্ক করব তখনও কিন্তু আসলে আল্লাহর কথা ভুলে গেলে চলবে না। ওই টিচার যদি একটু করে হলেও বলেন এবং তার পোশাকে আশাকে কথায় যদি সেই আল্লাহ ভীরুটা তার থাকে, ওটা কিন্তু বাচ্চারা অনুভব করতে পারে। এটাই কিন্তু একটা বার্তা চলে যায়। এখন ব্যাপারটা হলো কি, পাশ্চাত্যের সবকিছুই খারাপ এটা নয়, পাশ্চাত্যের যে শিক্ষা পদ্ধতি সেই পদ্ধতিটা আমরা নিতে পারি।
আমার ছাত্র।
তাদের হয়তো বিষয়বস্তুটা আমরা নিলাম না, তারা হয়তো সোসাইটিকে ফ্রি করে দিচ্ছে, তারা বলছে তুমি যা খুশি করতে পারো একটি বাচ্চাকে, কিন্তু আমরা সেটা নিলাম না।
ইয়েস, জি জি।
কিন্তু যেই পদ্ধতিতে রিসার্চ করে তারা শেখাচ্ছে একটি বাচ্চাকে, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে, তারা কিন্তু খুব ভালো ট্রেন্ড টিচার ছাড়া, শিক্ষক ছাড়া ওদের হাতে বাচ্চাদের দিবেই না। ওদের সেই বাচ্চাদের শিক্ষা দান করার পদ্ধতির উপরেই ডিগ্রি করতে হয়। এটা আমি যত দেখছি তত বুঝতে পারছি, কারণ বাচ্চাদের সাইকোলজি বুঝতে হবে ওই, এবং এখানে মেয়েরাই কিন্তু সবচেয়ে ভালো করতে পারে।
র‍্যান্ডম না।
মায়া দিয়ে মমতা দিয়ে যখন পড়াবে, এবং আমাদের শিক্ষা পদ্ধতি ওভাবে গড়ে উঠতে হবে।